মাত্র চারটি আমলে বান্দার রিজিকে বরকত হয়। কোন চারটি আমল? চলুন জেনে নেওয়া যাক। তার আগে সাবস্ক্রাইব করে নিন। রিজিক আল্লাহ তাআলার দান। মহান আল্লাহ তাআলা চার আমলে বান্দার রিজিকে বরকত দান করেন। অনেকেই অবহেলা করে এসব আমল থেকে বিরত থাকুন। এই আমলগুলো কি, চলুন জেনে নেওয়া যাক। এক নম্বরে রাতে ইবাদত করা। রাতে ইবাদত তথা নামাজ খুব বেশি বেশি আদায় করা। নিজে যেমন প্রত্যেক ওয়াক্তের নামাজ পড়তে হবে, তেমনি পরিবারের লোকদের নামাজ পড়ার ব্যাপারে বিশেষ ভূমিকা রাখতে হবে। আর তাতে আল্লাহ রিজিক বাড়িয়ে দেবেন বলে এভাবে ঘোষণা করেছেন। আপনি আপনার পরিবারের লোকদেরকে নামাজের আদেশ দিন এবং নিজেও এর উপর অবিচল থাকুন। আমি আপনার কাছে কোনো রিজিক চাই না, আমি আপনাকে রিজিক দিই এবং আল্লাহকে ভয় করার পরিণাম শুভ তথা কল্যাণকর। সূরা তাহা আয়াত একশো বত্রিশ। দুই নম্বরে বেশি বেশি ইস্তেগফার করা। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, যারা বেশি বেশি তওবা ইস্তেগফার করে তাদের সামনে সব সংকট যত রকমই থাকুক না কেন মহান আল্লাহ তাআলা তা সমাধান করে দেন। তাই রাত গভীর হলে মহান আল্লাহর কাছে নিজের অপারগতা চাহিদা পূরণে বেশি বেশি তওবা ইস্তেগফার করার বিকল্প নেই। যে যত বেশি তওবা ইস্তেগফার করবে তার জন্য রিজিকের দরজা তত বেশি খুলে যাবে। তাই রাত জেগে এই ইস্তেগফারগুলো করা যেতে পারে। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি রাব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা তাওয়াবুর রহিম, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তিন নম্বর দান করা। আল্লাহর রাস্তায় দান বা সদকা করা। যারা আল্লাহর রাস্তায় দান করে আল্লাহ তাআলা তাদের বেশুমার রিজিক দান করেন। এ মর্মে কোরআন কারিমে তিনি ইরশাদ করেন, হে রাসূল আপনি বলুন, নিশ্চয়ই আমার রব বা তার বান্দাদের মধ্যে যার জন্য ইচ্ছা রিজিক প্রশস্ত করে এবং সংকুচিত করেন। হে আর তোমা তোমরা যা কিছু আল্লাহর জন্য ব্যয় করো তিনি তার বিনিময় দেবেন এবং তিনি উত্তম রিজিক দাতা। সূরা সাবা আয়াত উনচল্লিশ। মনে রাখতে হবে, উত্তম সদাচরণেও সদকার সওয়াব ও উপকারিতা পাওয়া যায়। চার নম্বর, সকাল সন্ধ্যায় জিকির করা। দিনের শুরুতে আল্লাহকে স্মরণ করে কাজ শুরু করা, কাজের শেষেও মহান আল্লাহকে স্মরণ করা। আল্লাহর স্মরণেই বাড়ে রিজিক। যদি কারো অফিস আদালত ব্যবসা বাণিজ্য একটু বেলা করে হয় তাতে কোনো অসুবিধা নেই, বরং নিজ ঘরের কাজ দিয়ে হলেও সকাল সকাল আল্লাহর নাম স্মরণ করে কাজ শুরু করা উচিত। কেননা সকালবেলার কাজে আল্লাহ তাআলা বরকত দান করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, হে আল্লাহ আপনি আমার উম্মতকে সকালবেলা বরকত দান করবেন। মুমিন মুসলমানদের উচিত রিজিকে বরকত পেতে, রিজিক বাড়াতে এবং আল্লাহর পক্ষ থেকে বরকতময় রিজিক পেতে এই চারটি আমল ঠিকঠাক মতো করা।